সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মুহতারাম মুআজ্জাজ, আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন ওলামায়ে কেরাম, মেহমানানে আজাম, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, প্যান্ডেলের নিচে বসে আছেন ইসলাম প্রিয়, দিন প্রিয় আমার মুসলমান ভাইয়েরা, যুবক বন্ধুরা, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, পর্দার আড়ালে বসে শুনছেন আমার মা ও বোনেরা। আসুন সকলে মিলে সর্বাগ্রে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ মোহাব্বত করে ভালোবেসে আমাকে আপনাকে ঘর থেকে এনে, কর্মব্যস্ততা থেকে ফারিক করে এনে এই জান্নাতের মাহফিলে বসিয়ে দিয়েছেন, জান্নাতের বাগানটাকে সাজিয়ে দিয়েছেন। আমরা চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি আপনারা কি বেজার না খুশি? সকলেই খুশি? আসলেই খুশি? খুশি তো না হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা কোরআনে কারীমের সামনে কিছু সময়ের জন্য বসেছেন। আল্লাহ পাকের রহমত আপনাদের উপরে ঝরছে ঝরছে, আমরা দেখি না, কিন্তু আল্লাহ বলেছেন। কে বলেছেন? রহমত দিয়ে আপনাদের এই এই বাগানটাকে আল্লাহ তাআলা তার কুদরতের ফেরেশতা দিয়া ভরে দিয়েছেন। হাজার হাজার লাখো লাখো ফেরেশতারা এই ছোট্ট একটা মাহফিলকে কেন্দ্র করে আজকে মাগরিবের পর থেকেই এই এলাকার অলি গলিগুলো দিয়ে কোটি কোটি ফেরেশতারা এখানে সমবেত হয়ে গেছেন। আল্লাহু আকবার। কোটি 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 কোটি, একজন আর দুইজন না। এই কথা বলেছেন মুহাম্মাদুর, জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এই যে এই যে দেখতেছেন রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু খালি নাই, এখানে কোটি কোটি ফেরেশতারা দাঁড়িয়ে গেছে, এখানে ফেরেশতারা দাঁড়িয়ে গেছে। দাঁড়ায় দাঁড়িয়ে আপনারা যারা প্যান্ডেলের নিচে বসেছেন, শুধু তাদের লিস্ট, তাদের নাম লিখে নেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলবেন না? আপনার নাম এই বিশ্ব জাহানের অধিপতি, সৃষ্টিকর্তা, সবকিছু যিনি সৃষ্টি করেছেন, এবং আমাদের প্রত্যেকটা কাজ কর্ম, চলা ফেরা, ওঠা বসা সব কিছু যিনি দেখতেছেন ওই আল্লাহর কাছে ছবি সহ একটু পরে আপনাদের সবার নাম তার কাছে পৌঁছে যাবে। এ থেকে আপনারা খুশি না? খুশি তো সবাই? যে যে খুশি শেষে একটু সামনের দিকে চলে আসেন, যে আমি খুশি, আমি খুশি। আল্লাহু আকবার বলতে বলতে সামনে চলে আসেন, আল্লাহু আকবার বলতে বলতে আসেন, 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 কষ্ট করে আসেন, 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 কষ্ট করে সামনে চলে আসেন। আল্লাহর রহমত আগে সামনে পড়ে, আগে কোথায় পড়ে? যে সামনে বসছেন রহমতটা আগে পাইবেন, রহমতটা আগে পাইবেন। এই রহমত দেখা যায় না, এই রহমত নেওয়া যায়। আল্লাহু আকবার। তাহলে আমাদেরকে ভাই এ মজলিসে আনছেন কে? আরো জোরে বলেন কে? এ কদম উঠতা নেহি উঠায়া যাতা হয়। যে কোনো শব্দ এমনি হয় না, এই শব্দ হওয়ার জন্যে একজনের শক্তি লাগে, একজনের ইশারা লাগে, একজনের হুকুম লাগে। এই পা এমনি ওঠে না, এই পা চলার জন্যে একজনের হুকুম লাগে। ওই একজনের নাম কি? তাহলে আমাদেরকে এখানে এনেছেন কে? দেখেন, এখানে যদি গান হইতো মানুষ জায়গা দেওয়া যেত, গান হইলে মানুষ জায়গা দেওয়া যেত। হ্যাঁ না, গান হয়েছে, গান হয়েছে তো তখন মানুষে জায়গা দিতে পারছে। এখন ওই মাঠে আবার ওয়াজ হইতেছে, কোরআনের তাফসীর হইতেছে, আলেম ওলামারা বসে আছেন, মানুষ নাই, লক্ষ লক্ষ মানুষ নাই। কারণ কি? কারণ হইল আল্লাহ তাআলা আটটা জান্নাত বানাইছেন, সাতটা জাহান্নাম বানাইছেন। কয়টা জান্নাত বানাইছেন? জাহান্নাম, জাহান্নামের চেয়ে জান্নাতের পরিধি অনেক অনেক বড়। কেমন বড়? সর্বশেষে যে ব্যক্তিটাকে জান্নাত দেওয়া হবে ওর জান্নাতটা আজকের পৃথিবী, দুইশোর উপরে রাষ্ট্র নিয়ে আজকের পৃথিবী, এই পৃথিবীর চেয়েও, এই পৃথিবী নয় শুধু, পৃথিবীর বাহিরে যত কিছু মিলে এই দুনিয়া, এই দুনিয়ার চেয়েও শুধু একটা দুনিয়া না, নবীজি বলেছেন দশটা দুনিয়ার চেয়ে বড় হবে। এই দুনিয়ার পরিধি আমরা জানি নাকি, শুধু পৃথিবীর পরিধিটা জানি যে পৃথিবী এত বর্গ মাইল, এত হাজার বর্গ মাইল। তাহলে দেখেন, যাকে সর্বশেষে জান্নাত দেওয়া হবে তার জান্নাতটা এত বড়, তার জান্নাতটা এত বড়, হ্যাঁ, তারপরে এত মানুষ কোত্থেকে আনবে? জান্নাতি মানুষ কম, জাহান্নামী না মানুষ বেশি, কিন্তু জান্নাতের পরিধি অনেক বড়, জান্নাতের সংখ্যাও বেশি। তাহলে জান্নাতের লোকগুলো আনবে কোত্থেকে? দেখেন এখানে গানে মানুষ হয়েছে অনেক বেশি, আমরা ধরে নিলাম যে সব মানুষ জাহান্নামে যাবে না, জান্নাতেও তো যাবে, তওবাও তো করবে যে আল্লাহ গুনাহ করেছি তওবা করি। সারা বিশ্বে আটশো কোটি মানুষ আছে। কয়শো কোটি?
বর্তমান জরিপ অনুযায়ী সারা বিশ্বে আটশত কোটি মানুষ, চিন্তা করছেন, এর মধ্যে ইমানওয়ালা মুসলমান মাত্র দেড়শো কোটি আর সাড়ে ছয়শো কোটি কাফের। যদি সাড়ে ছয়শো কোটি সবাই জাহান্নামে যায় আর যদি দেড়শো কোটি সবাই জান্নাতে যায়, তাহলে জাহান্নামের জাহান্নামীদের সংখ্যা বেশি না জান্নাতীদের সংখ্যা বেশি? জাহান্নামীদের সংখ্যা বেশি না? সাড়ে ছয়শো কোটি, আর জান্নাতে গেল মাত্র কয় কোটি? দেড়শো কোটি। যদি এই সময়ের মানুষগুলোর হিসাব করতেছি, আগে পড়েন না, এখন আজকে মনে করেন যারা আছে পৃথিবীতে, আজকে সবগুলো মানুষ মারা গেল একসাথে আটশো কোটি, এর মধ্যে সাড়ে ছয়শো কোটি কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, অগ্নিপূজারী, মানে আল্লাহর আল্লাহর ইমানদার ছাড়া বাকি সব। আর ইমানদার হলো মাত্র দেড়শো কোটি। তো ইমানদারদের ঠিকানা জান্নাত, কাফেরের ঠিকানা কোথায়? জাহান্নাম। এখন আপনি বলেন সাড়ে ছয়শো কোটি মানুষ যাচ্ছে জাহান্নামে আর মাত্র দেড়শো কোটি মানুষ যাচ্ছে কোথায়? জান্নাতে। নবীজি বলেন তারপরও জান্নাত খালি পড়ে থাকবে।
সুবহানাল্লাহ।
তারপরও জান্নাত কি বেশি গেল কোথায়? জাহান্নামে না? এই জাহান্নাম থেকে আবার কিছু লোককে জান্নাতে আনা হবে। জান্নাতে আনার পরে জাহান্নামে এখন যারা আছে শুধু কাফের, শুধু বেঈমান, ঈমান ছাড়া। এত কিছু করার পরেও জান্নাতে লোক খালি, জান্নাতে লোক খালি, জান্নাতের জায়গা খালি, লোকের অভাব। জাহান্নামে জাহান্নামীদের দেওয়ার পরে জাহান্নাম আওয়াজ দেবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ। কোরআন বলতেছে জাহান্নাম থেকে একটা আওয়াজ আসবে, হাল মিন মাজিদ, হে আল্লাহ আমাকে এত কোটি কোটি মানুষ দিয়েছ, তারপরেও আমার পেট ভরে নাই, আরো কি আছে আপনার কোনো কেউ কাউকে আমাদের দেওয়ার জন্যে? আরো কোনো মানুষ আছে, জিন আছে, দিলে দেন। জাহান্নামে যাবে মানুষ আর জিন, আর কেউ যাবে না। এক হাল মিন মাজিদ, আল্লাহ এত কোটি কোটি মানুষ আপনি, এত কোটি কোটি জিন আপনি জাহান্নামে দিয়েছেন, কিন্তু আমি জাহান্নামের পেট ভরে নাই, আমি জাহান্নামের পেট ভরে নাই। হাজার হাজার বছর আমি ক্ষুধার্ত, আমার পেট ভরে নাই। রব্বে করিম আপনি আমার পেট ভরার ব্যবস্থা করে দেন। ওদিকে জান্নাতীদেরকে জান্নাত দেওয়ার পরে জান্নাতের জায়গা খালি রইছে, এখনো জান্নাত ভরে নাই। আল্লাহ কি করবেন? নবীজি বলেন, কোরআন বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন তখন নিজের কুদরতের পাটা জাহান্নামের মধ্যে দিবেন। আল্লাহু আকবার।
আল্লাহ পাকের কুদরতের একটা পা জাহান্নামের মধ্যে রাখার পরে জাহান্নাম বলবে, কাত্তু কাত্তু ইয়া রাব্বি, হে আমার রব সৃষ্টিকর্তা, যথেষ্ট, আমার পেট ভরে গেছে, আর কিছু লাগবে না। তো জান্নাতের পেট কিভাবে ভরবে? জান্নাতে যে এখনো খালি আছে। আল্লাহ বলেন যে আমি তখন ওইখানেই হাসরের ময়দানেই, ওই আখেরাতেই আমি কিছু লোক সৃষ্টি করব, কিছু মানুষ সৃষ্টি করব, তাদেরকে আমি দুনিয়াতেও পাঠাবো না, ওইখানে সৃষ্টি করে কোনো আমল ছাড়া, কোনো কথা ছাড়া, কোনো হিসাব ছাড়া, কোনো নিকাশ ছাড়া, কোনো কিছু জিজ্ঞাসা করা ছাড়া আমি ডাইরেক্ট তাদেরকে জান্নাত দিয়ে দিব। এদেরকে জান্নাতে দিবেন কেন? জান্নাতটা ভরার জন্যে। তো জাহান্নামটা ভরার জন্যে আল্লাহ কিছু জাহান্নামী বানাইতে পারলেন না? আল্লাহ ওইটা বানাবেন না, কারণ দুনিয়াতে এসে আল্লাহর বিধানের লঙ্ঘন করার ফলেই জাহান্নামে যাবে, বিনা দোষে কেউ জাহান্নামে যাবে না। যদিও বিনা আমলে জান্নাতে যাবে, কিন্তু বিনা দোষে কেউ জাহান্নামে যাবে না। কথা স্পষ্ট? তাহলে এবার চিন্তা করুন, এত মানুষের মধ্যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা, যাকে পছন্দ করেছেন, তাকে ইমানের দৌলত দিয়ে, ইমানের এই মহাসম্পদ দিয়ে তাকে ধন্য করেছেন। এই যে আপনি ইমানদার, আপনি মুসলমান, আপনি একজন কালেমা পড়নেওয়ালা মানুষ, এটা অনেক বড় কিছু ভাই, এটা অনেক বড় কিছু। এ কোটি কোটি টাকা দিয়ে ইমান ক্রয় করা যায় না, ইমান দান করেন কে? যারা বলেন কে? ইমানের নিয়ামত যাকে আল্লাহ দিয়েছেন, তিনি এতটুকু আশ্বস্ত থাকতে পারেন যে আপনার ঠিকানা জান্নাত। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলেন, আমি দুইটা জামাত বানাইছি, একটা জামাত জান্নাতি, আরেকটা জামাত জাহান্নামী। দুইটা জামাত বানাইছি, একটা জামাত জান্নাতি, আরেকটা জামাতের নাম জাহান্নামী। এ দুনিয়ার মানুষ, তুমি জান্নাতি না জাহান্নামী তুমি নিজেই বুঝতে পারবা তুমি জান্নাতি না জাহান্নামী। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইকে একজন লোক প্রশ্ন করল, হুজুর, কোন মানুষকে দুনিয়াতে বলতে পারে কিনা, বুঝতে পারে কিনা সে জান্নাতি না জাহান্নামী? হাকিমুল উম্মত হযরত থানভী রাহিমাহুল্লাহ তার ওই লোকটাকে, ওই মুরিদটাকে জবাব দিলেন, দেখো একটা লোক এয়ারপোর্ট থেকে বিমানে উঠেছে, টিকিট কনফার্ম করেছে এবং কাস্টমের যত ঝামেলা আছে সবকিছু থেকে মুক্ত হয়েছে।
বিমানের লোকেরা তাকে অভ্যর্থনা জানিয়ে বিমানের মধ্যে নিয়ে বসিয়ে দিয়েছে। একটু পরে ফ্লাইট ছাড়বে, বিমান আমেরিকার উদ্দেশ্যে রওনা হবে। এই লোকটা ওই বিমানের সিটের মধ্যে বসে বাড়িতে ফোন করতেছে, আমি আমেরিকা যাইতেছি, আমেরিকা থেকে একটা কল আসছে, তুমি কই? বলে আমি বিমানে সিটের মধ্যে বসে গেছি, বেল্ট লাগিয়ে দিয়েছি, আমি আমেরিকা আসতেছি, মাত্র ছয়টা ঘন্টা বাকি, মাত্র ছয় ঘন্টা পরে আমি আমেরিকা আসবো, পৌঁছে যাব। আবার আরেকটা ফোন আসছে, জিজ্ঞাসা করতেছে তুমি কোথায়? বলে আমি আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি, ছয় ঘন্টা পরে আমি আমি আমেরিকার এয়ারপোর্টে গিয়ে ল্যান্ড করব। এই লোকটা এখনো আমেরিকা যায় নাই, ছয় ঘন্টার মধ্যে মারাও যেতে পারে, কিন্তু সে কনফার্ম করে বলতেছে আমি আমেরিকা আসতেছি, আমি আমেরিকা যাইতেছি, আমি আমেরিকা চলে যাব, আমি আমেরিকা রওনা হয়ে গেছি। এ বন্ধুরা, এ ভাইরা, এ মুসলমান বন্ধুরা শুনুন, আপনি যখন কালেমা পড়েছেন, আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, আপনি যখন কোরআন পড়েছেন, আপনি যখন আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছেন, আপনি যখন নামাজে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম বলে আল্লাহ তাআলার প্রশংসা শুরু করে দিয়েছেন, আপনি কনফার্ম হতে পারেন আপনার ঠিকানা জান্নাত। ঠিকানা কোথায়? জোরে বলেন, ঠিকানা কোথায়? কারণ আপনি কনফার্ম, টিকিট কনফার্ম করে ফেলেছেন। জান্নাতের টিকিট হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে আওয়াজ দিয়ে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো জান্নাতের কালিমা, কালিমাতুল ইখলাস বলা হয়, এটা জান্নাতের কালিমা। কালিমাতুন নাজাত বলা হয়, এটা জাহান্নাম থেকে নাজাত পাওয়ার কালিমা। কালিমাতুল ইখলাস বলা হয়, এটা ইখলাসের কালিমা। কালিমাতুল ঈমান বলা হয়, এটা ঈমানের কালিমা। কালিমাতুত তৈয়বা বলা হয়, এটা তৈয়বা, এটা পড়লে পবিত্র হওয়া যায়, কুফুর থেকে পবিত্র হওয়া যায়, শিরিক থেকে পবিত্র হওয়া যায়, বিদআত থেকে পবিত্র হওয়া যায়। এজন্য এই কালেমার এত আসর, এই কালিমার এত পাওয়ার, এই কালিমা পড়ার সাথে সাথে আমল নামার গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। এই কালিমা পড়ছি না আমরা ভাই? জোরে বলেন, পড়ছি কিনা? তো জান্নাতের টিকিট হাতে পেয়ে গেছি কিনা?
এইবার দরকার জান্নাতের চাবি। কি দরকার? জান্নাতের টিকিট পাইছেন তো? হ্যাঁ, যদি না পায়ে থাকেন, জান্নাতের টিকিট যদি কনফার্ম না করে থাকেন, না কেটে থাকেন, এখনো সময় আছে, আমার সাথে পড়েন। যারা পড়েননি, যে যেখানে আছেন পড়ে নেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জান্নাতের টিকিট কনফার্ম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পড়বেন না? আরো জোরে পড়েন না আলহামদুলিল্লাহ। এবার দরকার কি? জান্নাত তালা মারা। জান্নাত কি? তালা মারা। রমজান আসলে জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হয়। আল্লাহু আকবার। রমজানের যেদিন চাঁদ দেখা দিল, রমজানের চাঁদ যেদিন উদয় হইল, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। চাঁদ যেদিন দিগন্তে দেখা দিল, ওই দিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার। নবীজি বলেন জান্নাতের দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। জাহান্নামের দরজা এখন খোলা, রমজান আসলে বন্ধ হয়ে যায়। আর জান্নাতের দরজার গেট লাগানো, গেট লক। যেই রমজান শুরু হলো জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হলো। আবার রমজান শেষ, এগারো মাস জান্নাতের দরজা লক। জান্নাতে যাইতে হইলে চাবি নিয়ে যাইতে হবে। জান্নাতে যাইতে হলে একটা চাবি লাগবে। চাবি, চাবি আছে সবার? জান্নাতে যাওয়ার, জান্নাতের তালা খোলার চাবি কার কার আছে? হাত উঠান তো। <laughs> কি আছে চাবি? আপনি চাবি বানাইছেন? কি চাবি আছে? হ্যাঁ, জোরে বলেন কি? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, জান্নাতের চাবি কি? নামাজ আছে আমাদের? নামাজ আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। আরে ভাই, ওরে হুজুর নামাজও পড়ে আবার গানও শোনে, নামাজও পড়ে গুনাহ করে। গুনাহ করে না এমন কোন মানুষটা আছে? কোন মানুষ আছে গুনাহ করে না? সবাই গুনাহ করে, সবাই গুনাহ করে। হ্যাঁ, কোনো না কোনো গুনাহ সবাই করে। কিন্তু নবীজি বলেছেন গুনাহ করার পরে ওই ব্যক্তি সমগ্র বনি আদমের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ, যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহর কাছে কি চায়? তাহলে ক্ষমার মাস, ক্ষমার মাস কোন মাস? রমজান মাস ক্ষমার মাস, শাহরুল শাহরুল মাগফিরা, রমজান মাস আসতেছে, এই যে কয়েকটা দিন বাকি।
বলে হুজুর রমজান মাসে ক্ষমা চাবো, আমরা বলি না, আজকের মাহফিলে ক্ষমা চাইব। রাজি আছি ইনশাল্লাহ? রাজি আছি ইনশাল্লাহ? আজকের মাহফিলে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। এক তো শবে বরাতের রাত্রে চাইছি, বরাতের রাত্রে চাইছেন না? মসজিদে মসজিদে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, আল্লাহ ইচ্ছা করে নামাজ ছাড়ছি সেও কান্নাকাটি করছেন, যে নামাজ ছাড়েন নাই সেও আল্লাহর কাছে তওবা করছেন। আজকে প্যান্ডেলের নিচে যারা বসছেন, আল্লাহর নবী বলেছেন, ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে এই হাদিস এনেছেন, আল্লাহর নবী বলেছেন এই জিকিরের মাহফিলে যারা বসবে আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এজন্য যারা দাঁড়িয়েছেন আমি বলছি ভিতরে এসে বসেন, ভিতরে এসে বসেন। এই ছোট্ট প্যান্ডেলের খাতিরে আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দেখেন গুনাহ করা সহজ, কিন্তু নেক কাজ করা বড় কঠিন। হ্যাঁ, গুনাহ করা বড় সহজ, নেক কাজ করা কঠিন। আজকে এটা এটা কিন্তু গুনার জামানা চলছে, যুগটা চলছে গুনার যুগ। যুগটা কিসের যুগ? ইচ্ছায়, স্বেচ্ছায়, অনিচ্ছায় গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার সাগরে মানুষ বাড়ছে। কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চায় কয়জনে? ক্ষমা চাইতেছে কয়জনে? নামাজ পড়লে আল্লাহর কাছে মাপ চাওয়া যায়, রোজা করলে আল্লাহর কাছে মাপ চাওয়া যায়, মসজিদে গেলে আল্লাহর কাছে মাপ চাওয়া যায়, ইমাম সাহেবের সাথে বৈশা আল্লাহর কাছে মাপ চাওয়া যায়। কিন্তু মসজিদ পর্যন্ত যদি না যান, মাহফিলে যদি না বসেন, তাহলে তো আল্লাহর কাছে মাপ চাওয়া যাবে না, মাপও চাওয়া যাবে না, গুনাহ ক্ষমা হবে না, গুনাহ ক্ষমা হবে না, তো জাহান্নামের আগুন থেকেও বাঁচা যাবে না। জাহান্নামের আগুন অনেক কঠিন রে ভাই, জাহান্নামের আগুন অনেক কঠিন। জাহান্নামের আগুনে জ্বলার মতন শক্তি কোনো মানুষের নাই, কোনো দানবের নাই, কোনো জিনের নাই, কোনো ফেরেশতার নাই, কারো নাই, কারো নাই, কারো নাই। এজন্য সবাই আল্লাহর কাছে কেঁদে কেঁদে জাহান্নামের আগুন থেকে বেঁচেছে। এখন বাঁচতে হবে আমাদের মানুষদের। চিৎকার মারে বলে ঠিক কিনা? রাজি আছি ইনশাল্লাহ আল্লাহর কাছে তওবা করতে? বলে হুজুর এই মাঠে কয়দিন আগে গান হইলো, এখন ওয়াজ হইতেছে, অনেকে।